বন্ধুরা, আজ 22শে নভেম্বর 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পুরো ভারতবর্ষে। শ্রীলঙ্কার কাছে কিছুটা মেঘ এবং বৃষ্টি দেখা গেলেও ভারতবর্ষ পরিষ্কার, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম। আমাদের পূর্বে বাংলাদেশ এবং ত্রিপুরা, আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া আসাম এই মুহূর্তে ঝকঝকে weather. আমরা আগামী দিনে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার থেকে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, সেই বিষয়ে লক্ষ্য করব। এবং আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের বঙ্গোপসাগরে প্রচুর মেঘের সমাগম ঘটেছে। এর জন্যই মনে করা হচ্ছে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার অনুকূল পরিস্থিতি। দুটো মডেল দুরকম কথা বলছে। ECMWF বলছে নিম্নচাপ হতে পারে, আর GFS model বলছে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে FENGAL, Fengal বা ফেনজাল এই নামটাই কিন্তু হবে, যেই নামটি দিয়েছে সৌদি আরব। ECMWF বলছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ আন্দামান সাগরের কাছে রয়েছে। ECMWF অনুযায়ী আগামীকাল শনিবার এই ঘূর্ণাবর্ত উত্তর ও উত্তর পশ্চিমে অগ্রসর হবে, সুস্পষ্ট হবে ঘূর্ণাবর্তটি এবং সোমবার নাগাদ প্রবেশ করবে শ্রীলঙ্কার মধ্যে। শ্রীলঙ্কায় প্রবেশ করার পর মঙ্গলবার দিন শ্রীলঙ্কার মধ্যেই অবস্থান করবে এবং বুধবার সেটি একটু উত্তর ও উত্তর পশ্চিমে অগ্রসর হবে, হয়ে আমাদের একেবারে দক্ষিণ ভারতের পুদুচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চলে বেশ খানিকটা বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া এবং তাপমাত্রাও বেশ খানিকটা কমবে। তারপর সেটি কিন্তু আরব সাগরে চলে যাবে ঘূর্ণাবর্তটি। তার মানে ECMWF এর মডেল বলছে যে খুব একটা বড় কিছু হচ্ছে না, যদিও আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি বেশ ভারী মেঘের সমন্বয় ঘটেছে। কিন্তু ECMWF যদি আমরা মানি তাহলে ECMWF বলছে কি নিম্নচাপ আসছে, তাও আবার আমাদের দক্ষিণ ভারতের দিকে, আর সেই নিম্নচাপের দাপট খুব একটা বেশি নয়। যদি আমরা বৃষ্টি ও বজ্রমুডে দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে শ্রীলঙ্কায় বৃষ্টি হচ্ছে, যেটা বলছিলাম। বাকি এই নিম্নচাপের জন্য বেশ খানিকটা মেঘ ও ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার উপরে দাপট দেখাবে, তারপরে আরব সাগরের দিকে চলে যাবে। মূলত অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পরবর্তী সময় কর্ণাটক এবং প্রথম দিকেই পুদুচেরি বা পন্ডিচেরি, সেই অঞ্চলেই এই নিম্নচাপের যে এফেক্ট সেটা পড়বে, এটা বলছে ECMWF।
কিন্তু আমরা যদি জিএফএস মডেল মানে আমেরিকান মডেল অনুযায়ী এই ঘূর্ণাবর্তকে ফলো করি, তার কারণ দেখুন জিএফএস মডেল বলছে, সেই মডেলও অনেক সময় আমাদের ঠিক বলে, পরবর্তী সময় ECMWF সেই জিনিসটা দেখায়। তার জন্য জিএফএস মডেল যেটা বলছে, যেহেতু এখনও ঘূর্ণাবর্ত তৈরি হয়নি, তাই দুটো মডেল দুরকম প্রেডিকশান আমাদের দিচ্ছে, আমরা দুটো প্রেডিকশান নিয়ে আলোচনা করছি। তো জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। কীরকমভাবে? আজ শুক্রবার ঘূর্ণাবর্ত একই জায়গায় অবস্থান করছে, যেরকমটা আমরা ECMWF এ দেখেছি। এরপরে শনিবার দিনকে এই ঘূর্ণাবর্তটি খুব সুস্পষ্ট হবে। রবিবার যদি যাই, রবিবার নিম্নচাপে পরিণত হয়ে যাবে ঘূর্ণাবর্ত। আর সোমবার দিনকে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত থেকে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়, একেবারেই ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। সোমবারের পর বেশ খানিকটা মুভ করবে উত্তরে, আর ঘূর্ণিঝড়ের যে গতি, সে গতিটা বাড়বে সোমবার রাত্রের দিকে। গতি বেড়ে কত হয়ে যাবে? হয়ে যাবে প্রায় 80 কিলোমিটার স্ট্যাটিক। যদি গাস্টিং দেখি তাহলে গাস্টিং আরও অনেক বেশি হবে, গাস্টিং প্রায় 100, আমরা দেখতেই পাচ্ছি এখানে 96, আরও বাড়বে। যদি ঠিকমতো আমরা কারসেটটাকে ইউজ করি তাহলে দেখুন কোথাও কোথাও 98, কোথাও কোথাও 100-র মতো কিন্তু এই গতিবেগ, মানে স্ট্যাটিক নয়, এই গতিবেগ হচ্ছে গিয়ে বায়ুর ঝাপটা বা গাস্টিং, সেটা পৌঁছে যাচ্ছে। এরপরে বেশ খানিকটা মুভমেন্টে চমকপ্রদ ব্যাপার থাকছে কি, ল্যান্ডফলের দিকে না গিয়ে মধ্য বঙ্গোপসাগরই অবস্থান করবে, তারপর ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং একটা কি বলবো বিষ ছাড়া বিষধর সাপের মতো সে কিন্তু নেলোর আর চেন্নাইয়ের কাছে শনিবার দিনকে সকালে আঘাত হানবে। তাতে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া রয়েছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। বিষয়টা কি, আমরা যদি বৃষ্টি ও বজ্রমুডে দেখি এই ঘূর্ণাবর্তটিকে, তাহলে মানে ঘূর্ণিঝড়টিকে, তাহলে দেখতে পাচ্ছি বেশ ভারী তো মেঘ আমরা এখনই দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে। এছাড়া জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর নিম্নচাপ হয়ে দুদিকে দুটো ভাগ হয়ে যাবে এই মেঘের। তার জন্যই সমুদ্রে থাকতে থাকতেই ঘূর্ণিঝড় থেকে সে নিম্নচাপে পরিণত হয়ে গিয়ে একটি ভাগ পৌঁছে যাবে নেলোর আর চেন্নাইয়ের মধ্যে, অন্যদিকে ভাগটি আমাদের বাংলার দিকে আসবে। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের উপরে হয়তো উপকূল অঞ্চলে খানিকটা বৃষ্টি, একটু ঝোড়ো হাওয়া দেখা যাবে। ভারী বৃষ্টি যেটা, সেটা লক্ষ্য করা যাচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের উপকূল অঞ্চলে, বিশেষ করে টেকনাফ, সেন্ট মার্টিন, তারপরে মহেশখালী, কুতুবদিয়া, থানচি এবং কক্সবাজার, বেশ খানিকটা সাতকানিয়া এবং রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগাং, এই সমস্ত জায়গায়, ফটিকছড়ি উপজেলা, এই জায়গার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির দাপট আমরা দেখতে পারি। এটা হচ্ছে দুই মডেল থেকে দুরকম দেখাচ্ছে, সেই মডেল দুটো নিয়েই আলোচনা করলাম।
এবার বিষয় হচ্ছে যে কোনো একটা মডেলেই কিন্তু এই ঘূর্ণিঝড়টা তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা 50-50। আর আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে বা ত্রিপুরার দিকে নিম্নচাপের আসার সম্ভাবনাও 50-50। আপাতত সময় লাগবে, আজ শুক্রবার, শনি রবিবারের মধ্যে বেশ খানিকটা বোঝা যাবে এই ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে কি না। তার কারণ ECMWF কিন্তু বলছে ঘূর্ণিঝড় নয়, নিম্নচাপ তৈরি হচ্ছে। নিম্নচাপটা অবশ্য বেশ ভারী নিম্নচাপ, যেটা আমাদের দক্ষিণ ভারতে যাবে। ECMWF অনুযায়ী, মডেল অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কোনো নিম্নচাপ আসছে না, কিন্তু GFS বলছে যে আসছে। এই পরিস্থিতিতে ECMWF আরও একটা যেটা বলছে, এই নিম্নচাপ একেবারে বেরোনোর সাথে সাথে বঙ্গোপসাগরের উপরে একেবারে যে পরিষ্কার হয়ে যাবে তা নয়, আবারও কিন্তু কিছু ঘূর্ণাবর্ত নতুন করে জন্ম নেবে। তাই আগামী কয়েকটা দিন আবহাওয়ার আপডেটটা বেশ গুরুত্বপূর্ণ। এই হলো কি সম্পূর্ণ ব্যাপার। এবার আমরা আসবো আমাদের বেঙ্গল জোনে। তো বেঙ্গল জোনে তো উপগ্রহ চিত্র অনুযায়ী একেবারে পরিষ্কার ঝকঝকে আকাশ, যেটা বলছিলাম শুরুতেই, কোথাও কোনো মেঘের ছিটে ফোটাও দেখা নেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। আর আগামী দিনের বৃষ্টি বলতে বৃষ্টি কিছুই নেই। যদি ECMWF নয়, GFS model অনুযায়ী আসে, তবে ওই যে বৃষ্টিটার কথা বললাম, যেটা কক্সবাজার মহেশখালীর দিকে যাচ্ছে, সেই বৃষ্টিটা আগামী দিনে হতে পারে, যদি হয় নিম্নচাপ চলে আসে তাই, এবং বঙ্গোপসাগর জুড়ে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা। আর যদি ECMWF অনুযায়ী হয় তাহলে আগামী 10 দিনের মধ্যে কোনো বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে নেই, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। তবে হ্যাঁ, আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুরের দিকে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং খানিকটা দার্জিলিংয়ে বৃষ্টি দেখা যেতে পারে। কবে নাগাদ সেটাও আপনাদের জানিয়ে দিই। আজকে বা কালকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দার্জিলিংয়ে থাকলেও বাকি আর কোথাও বৃষ্টি নেই। তারপরে রবিবারও দার্জিলিংয়ে একটু বৃষ্টি আছে। মঙ্গল বুধবার নাগাদ আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এই হলো গিয়ে পরিস্থিতি। তার মানে আগামী দিনে যেটা লক্ষ্য করতে পারছি, 10 দিনের মধ্যে কোনো বৃষ্টি নেই। আর যদি ঘূর্ণিঝড়টা তৈরি হয় তাহলে আমাদের উপকূল অঞ্চলে হয়তো বেশ খানিকটা এফেক্ট পড়বে, তাপমাত্রার উপরেও তার এফেক্ট পড়বে। তবে ওই যে বললাম, একটু আমাদের অপেক্ষা করতে হবে। এবার আসি তাপমাত্রা। আজকের এই মুহূর্তে তাপমাত্রা 29, 27 থেকে 30-এর মধ্যে, এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বর্ধমানে 30, চন্দননগর, হাওড়া, হুগলি 30, কলকাতা 29, বাকি পুরুলিয়া 27, বাঁকুড়া 28, ঝাড়গ্রামও মোটামুটি 29-এর 30-এর মধ্যে রয়েছে।
দীঘা মন্দারমণির দিকটা 28 থেকে 30-এর মধ্যে। তার মানে এক কথায় যদি বলি আমাদের দক্ষিণবঙ্গে 28 থেকে 30, বোলপুর আর মুর্শিদাবাদ, বীরভূম মুর্শিদাবাদে 27-এর মতো রয়েছে, কোথাও কোথাও আবার 26ও রয়েছে, ওই 27-28-এর মধ্যেই। মালদাও 27, দুই দিনাজপুর 26-27-এর মধ্যে, শিলিগুড়ি 27, দার্জিলিং কিন্তু 18, জলপাইগুড়ি তারপরে শিলিগুড়ি 27, ধূপগুড়ি 27, শীতলকুচি দিনহাটা, কোচবিহার আলিপুরদুয়ার 26-27-এর মধ্যে, মাথাভাঙা তুফানগঞ্জ সব 26-27 আজকে সর্বোচ্চ তাপমাত্রা। এবং বাংলাদেশে 27-28-এর মধ্যে পুরো তাপমাত্রা, চিটাগাং মহেশখালীর দিকেও তাই, খুলনা বরিশাল ঢাকা সবই 27-28-এর মধ্যে, সিলেটও তাই, কুমিল্লাও তাই। ত্রিপুরা মোটামুটি 28-29-এর মধ্যে এবং শিলচর 27, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে সব জায়গায় 26-27-এর মধ্যেই রয়েছে। চলে যাব আজ ভোর রাতে কত তাপমাত্রা হবে, মানে কাল ভোর রাতে অ্যাকচুয়ালি। আজ ভোর রাতে তো 19-এর মতো ছিল, কালকে 19-এর মতোই থাকবে কলকাতায়। আর অবশ্যই পুরুলিয়াতে 15, বাঁকুড়ায় 15, কোথাও কোথাও কিন্তু পুরুলিয়াতে 13-14ও রয়েছে বা থাকবে। তার কারণ বেশ কিছু অঞ্চল আছে গাছে ঢাকা, বনজমি ফাঁকা, একেবারে ধুধু প্রান্তর মাঠ, তারপরে পুকুর জলাশয়, সেই জায়গাগুলোয় কিন্তু অপেক্ষাকৃত কম থাকে, ওভারঅল 15। এছাড়া খড়গপুর থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি সবই ওই মোটামুটি 17 থেকে 18-র মধ্যে, বর্ধমান 16, মুর্শিদাবাদ বীরভূম কিন্তু 16-17-র মধ্যে থাকবে ভোর রাতে। মালদা ও দুই দিনাজপুর 17-র মধ্যে, শিলিগুড়ি 18, দার্জিলিং 11-য় থাকবে, কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই দিকটায় 17, আলিপুরদুয়ার অবশ্য 15, ধূপগুড়ি জলপাইগুড়ি 17। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা থাকবে কাল ভোর রাতে। এবং বাংলাদেশে 17-18 পুরোটাই আলাদা করে মেনশন করার দরকার নেই কোনো জায়গা, পুরো বাংলাদেশ 17-18-র মধ্যে থাকবে। ত্রিপুরা থাকবে 16-17-র মধ্যে, শিলচর 18 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে 16 থেকে 18-র মধ্যে তাপমাত্রা থাকবে। এই তাপমাত্রা আগামী দিনে ক্যারি করবে, খুব একটা বড় ফারাক নেই। তবে হ্যাঁ, শিলচরে একটা বড় ফারাক, রবিবারই 16 চলে আসবে এবং পুরুলিয়ায় যেমন চলছে 15 ওরকমই থাকবে। সোমবার দিন কিন্তু শিলচরে 14 চলে আসবে। আগামী দুদিন পরেই শিলচরে একটা বড় পরিবর্তন আসছে তাপমাত্রায়। বাকি জায়গাগুলোতে আপাতত একই রকমই থাকছে, কোনো বড় পরিবর্তন কিছু আমরা দেখতে পাচ্ছি না। আমরা পরবর্তী বৃহস্পতিবারও যদি দেখি খুব বড় কোনো পরিবর্তন নেই। তবে হ্যাঁ, ওই শিলচরে 14-15ই চলবে। সোমবারের পর থেকে শিলচরে একটা বড় পরিবর্তন, বাকি কিন্তু কলকাতায় 17 আসবে সেই পরবর্তী শুক্রবার নাগাদ এবং পুরুলিয়াতে সেই সময় 13ই চলে আসবে। পুরুলিয়ার দিকটা ঠান্ডাটা আগে পরে, এটা আপনারা জানেন। আর সর্বশেষ যা আপডেট আছে, শনিবার 30 তারিখ এবং রবিবার দিনকে 1 তারিখ পর্যন্ত, তাতে বড় ফারাক আর থাকছে না।
এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তবে ওই নিম্নচাপটি যদি প্রবেশ করে তাহলে তাপমাত্রার বেশ খানিকটা তারতম্য ঘটবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।